Jai Hind everyone and welcome once again to our Biswas Academy YouTube channel. তোমাদের যাদের সামনে কেপি ইন্টারভিউ আছে, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেপি ইন্টারভিউতে কীভাবে তোমরা টেন প্লাস নম্বর পাবে সেই স্ট্র্যাটেজি নিয়েই আজকের আমাদের এই ভিডিও। আমরা একটি ইবুক লঞ্চ করেছি, যে ইবুকটি তোমাদের কেপি ইন্টারভিউতে টেন প্লাস নম্বর পেতে সাহায্য করবে। তো এই যে ইবুক, এই ইবুকটি তোমরা কেন নেবে সেটা তোমরা আগে এক ঝলকে দেখে নাও।
আচ্ছা, তার আগে তোমাদের কাছে একটি কথা, আমরা আমাদের বিশ্বাস একাডেমির পক্ষ থেকে প্রতি রবিবার সকাল সাড়ে ছটায় weekly most important exam oriented এবং কমনযোগ্য কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দিচ্ছি, যেগুলো তোমাদের আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা চেষ্টায় আছি এটাকে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের একটা লাইভ ক্লাস করানোর জন্য, কিন্তু তার জন্য তোমাদের হেল্প লাগবে। তার কারণ তোমরা হয়তো অনেকেই জানো বা জানো না যে ইউটিউব প্ল্যাটফর্মে কোনো চ্যানেল থেকে লাইভ পারফরমেন্স করার জন্য মিনিমাম ওয়ান কে সাবস্ক্রাইবার লাগে। তো যেহেতু আমার বা আমাদের এটা নতুন চ্যানেল, তাই এখন ওয়ান কে সাবস্ক্রাইবার হয়নি। সো যদি তোমরা সাপোর্ট করো তাহলে অবশ্যই আমরা খুব শীঘ্রই ডেলি লাইভ ক্লাস নিয়ে আসবো এবং তার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি ক্লিক করে দিও আমাদের চ্যানেলের এরকম ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য এবং সমস্ত ভিডিওর পিডিএফ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের official Telegram channel Biswas academy, তোমরা কিন্তু এই টেলিগ্রামে যুক্ত হতে পারো। এখানে আমরা সমস্ত পিডিএফ, কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ বা এই যে ক্লাস করানো হচ্ছে এই ক্লাসের পিডিএফ আমরা ওখানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিও। আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিব, তোমরা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আমাদের বিশ্বাস একাডেমির চ্যানেলে ভিজিট করে তোমরা যুক্ত হয়ে যাও চ্যানেলের সাথে।
তো দেখো এখানে এই ইবুকে কী কী থাকছে। ইন্টারভিউর জন্য প্রয়োজনীয় নথিপত্র, মানে ইন্টারভিউতে যাওয়ার জন্য কী কী ডকুমেন্টস নিতে হবে, ইন্টারভিউর জন্য কেমন পোশাক পরিধান করতে হবে, পারফেক্ট পোশাক, ইন্টারভিউ কক্ষে প্রবেশ করার নিয়ম তোমরা এই পিডিএফের মাধ্যমে জানতে পারবে বা এই ইবুকের মাধ্যমে জানতে পারবে। ইন্টারভিউ চলাকালীন কী কী করা যাবে না, ইন্টারভিউ চলাকালীন কী কী করতে হবে, ইন্টারভিউর জন্য যে কমন পাঁচটি ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা তোমরা এই ইবুকটির মাধ্যমে জানতে পারবে। এবং ইন্টারভিউর বিগত বছরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বা ইন্টারভিউতে আগে যেগুলো ইন্টারভিউতে মানে যে সমস্ত কোশ্চেনগুলো করাই হয় আর কি, মাস্ট যে সমস্ত কোশ্চেনগুলো করা হয় সেগুলো তোমরা এই ইবুকের মাধ্যমে জানতে পারবে। ইন্টারভিউ দিতে যাওয়ার আগে কোন কোন বিষয় দেখে যাওয়া দরকার, মানে যেগুলো কোশ্চেন মানে ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে, মানে জেনারেল নলেজ হিসাবে বা এমনি ওরা ওদের মতো করে জিজ্ঞাসা করতে পারে, সেগুলো এই পিডিএফের মাধ্যমে তোমরা জানতে পারবে। বর্তমানে ওয়েস্ট বেঙ্গল এবং অল ইন্ডিয়াতে কে কোন পদে আছে তোমরা কিন্তু এই ইবুকের মাধ্যমে জানতে পারবে। এছাড়াও দেখো তোমরা এখানে জানতে পারবে জেলাভিত্তিক বিভিন্ন তথ্য, কোন জেলায় কে কোন পদে আছেন বা কোন জেলার যে বিভিন্ন ঐতিহ্যবাহী যে সমস্ত স্থানগুলো, তো সমস্ত কিন্তু তোমরা এই ইবুকের মাধ্যমে জানতে পারবে। তো দেখো এখানে যেমন বললাম আমি, তো তেমন এখন দেখো পরপর দেওয়া আছে তোমাদের সাজিয়ে পরপর, এবং বেশি এক্সট্রা কিছু দেওয়া নেই, যেগুলো প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো সেগুলো কিন্তু এখন এখানে দেওয়া আছে। যেমন ধরো পোশাক, ইন্টারভিউ কক্ষে প্রবেশ করার নিয়ম, তো তারপর দেখো সূচিপত্রে যেটা বলছিলাম, ইন্টারভিউতে যে পাঁচটি মোস্ট কমন কোশ্চেন করা হয় বা যেগুলো করা হয়েছে, সেটা গভর্নমেন্ট হোক বা কোম্পানিতে যে এই কোশ্চেনগুলো করা হয়, যে আপনার সবথেকে বড় শক্তি কী? তো আমার সবথেকে বড় শক্তি আমি স্ট্রং, আমি সৎ, পরিশ্রমী, হার্ডওয়ার্ক করতে পারি, এগুলো সবাই বলে। কিন্তু তোমাকে কিছু এক্সট্রাভাবে কিছু মানে অন্যভাবে কিছু একটা বলতে হবে অ্যাট্রাকটিভ টাইপের। তো সেগুলো কীভাবে কী বলতে হবে না হবে এখানে সব দেওয়া আছে। তারপর দেখো এখানে আপনার সবচেয়ে বড় দুর্বলতা কী, আপনার স্বপ্নের চাকরি কী, এই কোশ্চেনগুলোতে কীভাবে অ্যান্সার দিতে হবে। তারপর দেখো এখানে জেলাভিত্তিক বিভিন্ন তথ্য দেওয়া আছে। তো পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলো আছে, তো সমস্ত জেলার যাবতীয় যে সমস্ত ইম্পর্টেন্ট যে সমস্ত তথ্যগুলো যেগুলো পরীক্ষাতে মানে ইন্টারভিউতে যেগুলো করা হয়, বা তো মানে যেমন ধরো প্রশাসনিক বিভাগ, ঠিক আছে, কোচবিহার জেলার যে সমস্ত মহকুমাগুলো আছে, তো সমস্ত জেলার এখন কিন্তু প্রশাসনিক বিভাগ, মহকুমা এবং বিভিন্ন জেলার যে দর্শনীয় স্থান, এই সমস্ত তথ্য কিন্তু তোমরা আমাদের এই ইবুকটির মাধ্যমে জানতে পারবে।
তো দেখো এই ইবুকে যে সমস্ত আমরা কোশ্চেনগুলো রেখেছি তার কিছু কিছু অংশ তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো যেমন যে সমস্ত ডিপ্লোম্যাটিক কোশ্চেনগুলো করা হয়, যে আপনি পুলিশে কেন যোগ দিতে চান, তো এক্ষেত্রে কিন্তু তোমাকে এরকম বলতে হবে যে ছোটোবেলা থেকেই আমাকে পুলিশ শব্দটি অনুপ্রেরণা দিয়েছে, পুলিশের পোশাকটা পরিধান করা আমার স্বপ্ন এবং আমি সবসময় স্বপ্ন দেখি পুলিশ হয়ে আমি মানুষের সেবা করব। দেখো বেশি বাড়িয়ে কিছু বলার দরকার নেই, যেটুকু প্রয়োজন। দেখো ইন্টারভিউ মানে সবসময় চেষ্টা করবে যে কম সময়ের মধ্যে কীভাবে বেস্ট একটা অ্যান্সার দেওয়া যায়। তো বেশি সময় নিয়ে ভালো উত্তর ওটা না, কম সময়ে ভালো উত্তর, এটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। তো তারপর ধরো তোমাকে যদি করা হয় যে চাকরিরত অবস্থায় তোমার স্যার যদি ঘুষ নিচ্ছে, তো এইরকম অবস্থায় তোমার করণীয় কী বা তুমি কী করবে, তো এই সমস্ত ডিপ্লোম্যাটিক কোশ্চেনে কেমন অ্যান্সার দিতে হবে, বা ধরো তোমার বেতন দরকার না পথ, ইন্টারভিউ শেষে কী করতে হবে, তোমার দুর্বলতা কী, ঠিক আছে। তো এবং তোমাকে যদি বলে যে আপনি যদি এর থেকে ভালো চাকরি পান তাহলে আপনি কী করবেন, তো হয়তো তুমি ধরো বলে দিলে হ্যাঁ যে আমি যদি ভালো চাকরি পাই তাহলে অবশ্যই আমি চাকরিটা ছেড়ে দেবো, ওরকম না। এটা তোমার বলতে হবে যে হ্যাঁ ভালো চাকরি, কিন্তু কী বলতে হবে দেখো যে আমি অন্য কোনো পরীক্ষার ফর্ম ফিল আপ করবো না, যদি পুলিশ ডিপার্টমেন্টের উচ্চতর পদের জন্য লোক নেওয়া হয় বা রিক্রুটমেন্ট দেওয়া হয় তাহলে আমি সেই পদের জন্য কিন্তু আমি আবেদন করবো। কারণ তুমি বললে হ্যাঁ যে আমি এই পুলিশ ছাড়া অন্য কোনো ডিপার্টমেন্টে, ধরো তুমি তোমার কোয়ালিফিকেশান আছে ইঞ্জিনিয়ার, বা হয়তো তুমি একটা অন্য কোনো একটা সরকারি চাকরি পেয়ে পেয়ে গেলে, তো তখন তুমি যদি বলো হ্যাঁ আমি ছেড়ে দেবো, তো তখন তাহলে ওরা ভাবে যে তাহলে একে নিয়েই বা কী লাভ, তাই না? তো সেই জন্য এই সমস্ত যে ডিপ্লোম্যাটিক কোশ্চেনগুলো আছে, কোথায় কীভাবে অ্যান্সার দিতে হবে না দিতে হবে, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু মানে সমস্ত বিস্তারিত মানে ইম্পর্টেন্ট কোশ্চেনের যে কম সময়ের মধ্যে কীভাবে বেস্ট অ্যান্সার দেওয়া যায়, তো সেগুলো নিয়েই কিন্তু আমাদের এই পিডিএফটি বানানো মানে ইবুকটি বানানো। তো তোমরা চাইলে কিন্তু এই ইবুকটি নিতে পারো।
এবং দেখো আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক তোমরা কিন্তু এই ইবুকের মাধ্যমে পেয়ে যাবে, যেটা তোমরা বড় বড় মানে বাজারে যে সমস্ত ইন্টারভিউ বই বিক্রি হয় হয়তো সেই বইয়েও থাকে না। যেমন ধরো তোমরা যে কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের যে ইতিহাস, কলকাতা পুলিশ সম্পর্কে তোমরা কিন্তু যাবতীয় তথ্য এখান থেকে পেয়ে যেতে পারো। যেহেতু তোমরা কলকাতা পুলিশে ইন্টারভিউ দিতে যাচ্ছ, সুতরাং কিন্তু তোমাদের কলকাতা পুলিশ সম্পর্কে কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তো কলকাতা পুলিশের ইতিহাস, কলকাতা পুলিশের প্রশাসন, এই সমস্ত কিন্তু তোমরা এই আমাদের এই ইবুকটির মাধ্যমে তোমরা পেয়ে যেতে পারো। তো দেখো, শেষে একটা কথা বলবো, তোমাদের যাদের প্রিপারেশান এখনও মানে ভালো নেই বা কোথাও খামতি আছে, তো তারা কিন্তু এই পিডিএফটা নিতেই পারো, কারণ তোমাদের অবশ্যই কিন্তু এই পিডিএফটা টেন প্লাস নম্বর পেতে সাহায্য করবে বা অনেকটাই কিন্তু তোমাদের এই পিডিএফটা তোমাদেরকে সাহায্য করবে। এবং তোমরা তো ভাবছো যে এর দাম কত রাখা হয়েছে, হয়তো খুব বেশি দাম রাখা হয়েছে। না বন্ধুরা, দাম মানে তোমাদের সবার কথা চিন্তা করে খুবই কম রাখা হয়েছে। এর দাম মাত্র পঞ্চাশ টাকা এই ইবুকটার দাম। তো আমার মনে হয় না এটা খুব বেশি কিছু একটা দাম। তো তোমরা চাইলে কিন্তু এই পিডিএফটা নিতে পারো এবং এই পিডিএফটা তোমরা দিনরাত ফলো করো, তাহলে তোমরা অবশ্যই কিন্তু এই কেপি ইন্টারভিউতে তোমরা টেন প্লাস নম্বর পাবেই পাবে। এবার বলি যে এই পিডিএফটা তোমরা কীভাবে নেবে। দেখো, আমি নিচে মানে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা হোয়াটসঅ্যাপ নম্বরের একটা লিঙ্ক দিয়ে দেবো বা আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো বা আমি যে লিঙ্ক দিয়ে দেবো সেই লিঙ্কে তোমরা ক্লিক করে কিন্তু এই ইবুকটি তোমরা নিতে পারো। তো চলো, এই পর্যন্ত ছিল আজকে আমার এই ভিডিওটা তোমাদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এবং ভিডিওটি কিন্তু তোমার পরিচিত যে সমস্ত বন্ধুবান্ধব আছে যারা কেপি এক্সাম দেবে, মানে কেপি ইন্টারভিউ দেবে আর কি, তো তাদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে এবং best of luck for your upcoming examination.